সুখবর সুখবর সুখবর, মোবাইল ইন্টারনেট চালু করে দিছে।
বালের সুখবর, 15 সেকেন্ডের ভিডিও 2 মিনিট বসে দেখতে হয়।
তাতে কি হয়েছে, মোবাইল ইন্টারনেট তো দিছে, একটু ঘোরে এই আর কি।
এমন ঘোরা ঘুরে ঘুরতে ঘুরতে বমি চলে আসে, মনে হয় প্রেগনেন্ট হয়ে গেছি।
এই তোমার ভাইয়ের কি হয়েছে? 10-12 দিন ধরে দেখতেছি মন খারাপ করে বসে আছে।
আমি কি করে বলবো, তোমার শালা, তুমি জিজ্ঞেস করতে পারো না?
ভাই রোমিও, কি হয়েছে আমারে বল, আমি সব ঠিক করে দেবো।
দুলাভাই চেহারা খারাপ, তাই ফেসবুকে প্রেম করতেছিলাম, ফেসবুকের দুশ্মনদের কারণে সেটাও বন্ধ করায় দিছে।
এই তুমি এই বাসার কাজ করতে করতে অনেক ক্লান্ত হয়ে যাও, একটা কাজ করি, আমি নয় একটা কাজের লোকই রেখে দিই।
দরকার নেই আমার কাজের লোক।
কিন্তু কেন?
তুমি আমার স্বামী, আমি জানি তোমার স্বভাব চরিত্র। আগে আমি এই বাড়িরই কাজের লোক ছিলাম।
কারফিউর ভিতরে এত রাত্রে বাইরে বেরিয়েছেন কেন? আপনার কাছে পারমিশন আছে?
ম্যাডাম, ফার্মেসিতে গেছিলাম জরুরি প্রয়োজনে ওষুধ কিনতে।
আচ্ছা ঠিক আছে, প্রেসক্রিপশন আর কি ওষুধ কিনছেন দেখান।
প্রেসক্রিপশন তো নাই ম্যাডাম, প্রোটেকশন কিনতে গেছিলাম, দেখাবো?
অরুণ ভাই, 6-7 দিন নেট ছিল না, কেমন কাটলো দিনগুলো?
আর ভাবি বললেন না, প্রতিটা দিন ভয়াবহ আতঙ্কের ভিতরে কাটছে।
ঠিকই বলছেন ভাই, দেশের যে পরিস্থিতি ছিল সবাই আতঙ্কে ছিল।
আরে ওর জন্য না, একটু পর পর মোবাইল সিগন্যাল দেয় আর বলে মালিক বাইসে আছেন না মরিয়ে গেছেন।
মোবাইল দেখে দেখে চোখ নষ্ট হয়ে যাচ্ছে।
তাহলে আমাকে দেখো।
ও, এবার মাথাও নষ্ট করব।